নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ A B T A higher secondary test paper থেকে এডুকেশান, তোমাদের এডুকেশান সাবজেক্টের বেঙ্গলি ভার্সনের সমস্ত স্কুল বা সমস্ত সেটগুলির এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে আজকের class. A C twenty, A C sixty nine, A C one zero three, A C one two zero, A C one four zero এবং এসি ওয়ান ফাইভ ওয়ান, এই সবকটি পাতার থেকে আমি আজকে এমসিকিউগুলো সমাধান করে দেবো। তোমাদের জন্য আমি উত্তর রেডি করেই রেখেছি, তোমরা অবশ্যই আমার ভিডিওর শেষ পর্যন্ত থেকেও সমস্ত প্রশ্নগুলোর সমাধান দেখে নিও। তো চলো শুরু করা যাক আমার আজকের ক্লাস। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার পলিটিক্যাল সায়েন্স এবং হিস্ট্রির সমস্ত পেজের সমাধান দেখোনি এমসিকিউগুলোর, তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে যাও, সেখানে লং ভিডিও এবং শর্টসের মাধ্যমে সমস্ত সেটগুলো সমাধান করে দেওয়া হয়েছে। এবং আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো চলো শুরু করা যাক। চলে এলাম এসি টোয়েন্টি বা টু জিরো এডুকেশানের যে সমাধান আছে দেখে নাও। এডুকেশানের সমাধান আমি করে রেখেছি, তোমরা অবশ্যই দেখে নাও। আমি আর বলছি না, তোমরা অবশ্যই দেখে নাও। এসি টোয়েন্টি ওয়ান পেজের সমস্ত, এসি টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি টু সমস্ত পেজগুলোর সমাধান আমি করে রেখেছি, তোমরা দেখে নাও। এইভাবে দেখিয়ে দিলে তোমাদের সময়টা কম লাগবে এবং এই কম সময়ের মধ্যে তোমাদের অনেকগুলো প্রশ্নের সমাধান তোমরা একসাথে দেখে নিতে পারবে। মুখে বলে বলে দিতে গেলে অনেক টাইম লাগবে, তাই আমি তোমাদের এভাবে করে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী পেজ এসি সিক্সটি নাইনে। চলে এলাম আমাদের পরবর্তী পাতা এডুকেশানের এসি সিক্সটি নাইন এডুকেশানের দ্বিতীয় সেট, দেখে নাও উত্তর।
এসি সিক্সটি নাইন দেখে নাও, এই পেজের সমাধানগুলো দেখে নাও তোমরা। চলে যাচ্ছি পরবর্তী পাতা এসি একশো তিন। চলে এলাম আমাদের পরবর্তী এডুকেশনের সেট, সেট নম্বর পাতা দেখে নাও এসি ওয়ান জিরো থ্রি। দেখে নাও এডুকেশনের সমস্ত এমসিকিউ এর সমাধান। দেখে নাও এসি একশো চার পাতার প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। চলে যাচ্ছি আমাদের পরবর্তী এডুকেশনের সেট, পেজ নম্বর এসি ওয়ান টোয়েন্টি। চলে এলাম আমাদের পরবর্তী পাতা এসি ওয়ান টোয়েন্টি, এডুকেশনের সমাধান দেখে নাও।
দেখে নাও তোমরা উত্তরগুলো। চলে আসছি আমাদের পরবর্তী page number A C one four zero. চলে এলাম এসি ওয়ান ফোর জিরো এডুকেশনের পরবর্তী স্কুলে। দেখে নাও প্রশ্নগুলোর সমাধান। এ প্রসঙ্গে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি ইত্যাদি ক্লাসগুলোর এমসিকিউ সমাধান দেখোনি, এবিটিএ টেস্ট পেপারের এমসিকিউ সমাধান দেখোনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে যাও এবং কে কে টেন ইয়ার্সের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন চাইছো, প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ এসিকিউ কোয়েশ্চেন চাইছো, তারা অবশ্যই আমার টেক্সট করতে পারো এবং অবশ্যই তারা কমেন্ট বক্সে জানাবে। এবং যারা অনলাইনে তোমরা নোটস অথবা সাজেশন কালেক্ট করতে চাইছো, তারা অতি অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। যারা পলিটিক্যাল সায়েন্স অনার্স এবং জেনারেল নিয়ে পড়তে চাইছো, পলিটিক্যাল সায়েন্স পেপারটাকে পাশে রাখতে চাইছো বা সিভ্যাক পেপার কম্পালসারি পেপার হিসেবে যারা কনস্টিটিউশন পড়তে চাইছো, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের উচ্চ মাধ্যমিকের পর কলেজ স্তরে পড়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো।
নেক্সট আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী পাতা, পেজ নম্বর এসি ওয়ান ফাইভ ওয়ানে চলে এলাম। আমাদের এডুকেশনের একদম সর্বশেষ স্কুল বা সর্বশেষ সেট নিয়ে এবিটিএ টেস্ট পেপারের। তোমরা এমসিকিউ এর সমাধানগুলো দেখে নাও।